তো এখন আমি আছি একটি ফ্যাক্টরিতে, ইতালির একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে। একজন কারিগরের বেতন সিস্টেম একরকম, আর যারা ইস্ত্রি করে, বাংলাদেশে বলে ইস্ত্রি, এখানে বলে প্রেস করা, যেটা হচ্ছে আপনার ইস্ত্রি করে যে এই পার্টটা গুলোতে করা হয়, তাদের বেতনের সিস্টেম আবার অন্যরকম, ঠিক আছে? যেরকম এই যে এটা হচ্ছে কমপ্লিট ফাঁকা প্রেস, আর তাদের মাসিক ইনকামটা কনভার্ট করলে বাংলাদেশে প্রায় 2 লাখ টাকার মতো হয়ে যায়, আলহামদুলিল্লাহ। আপনি তো ইউরোপে আছেন 26 বছর যাবত, ঠিক আছে?
আমি ইউরোপে 30 বছর, গ্রিসে 20 বছর, 20-22 গ্রিসে, আর ইটালিতে 8 বছর চলতেছে।
জি, ইটালিতে 8 বছর আর
হ্যাঁ, তো এই লাইনে গার্মেন্টসের কাম 30 বছর চলতেছে।
30 বছর, মাশাআল্লাহ।
হ্যাঁ, 30 বছর।
আসসালামু আলাইকুম। আমার মামা, শ্রদ্ধেয় মামা এখানে কাজ করতেছে। তো আর এদিকে আছে আমাদের আরিফ মামা, তারপরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো এখন আমি আছি একটি ফ্যাক্টরিতে, ইতালির একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এখানে কিভাবে কাজ হয়, আর এখানে কাজ করে আমাদের যে ইতালি প্রবাসী ভাইরা বা যারা প্রবাসী আছে তারা কিভাবে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করে। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো দ্বিতীয়ত এটা বলতে কোনো লজ্জা নেই যে আমিও একজন দর্জি, আমিও এই কাজ করি, আমার নিজের পেট চালাই এবং কি আমার পরিবারকে হেল্প করে থাকি। তো আজকে আমি পুরোটা কভার করার চেষ্টা করবো এবং কি আপনাদেরকে দেখাবো যে তারা কিভাবে কাজ করে। আর শেষে একজনের ইন্টারভিউ নিব যে উনি এখানে 30 বছর ধরে কাজ করতেছে, এই হচ্ছে আমাদের মামা। তো ওনার ইন্টারভিউটা শেষে থাকবে, তো তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ উনি এখানে 30 বছর ধরে এই লাইনে আছে, তো উনি অনেক কিছু শেয়ার করতে পারে যেটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। তো প্রথমত বাংলাদেশি গার্মেন্টস গুলো যেভাবে পেমেন্ট করে থাকে, যেভাবে আপনার টাকা দিয়ে থাকে, সেটা হচ্ছে মাসিক বেতন হিসাবে। কিন্তু ইতালিতে বা ইউরোপে সিস্টেমটা এরকম নয়। ইতালিতে বা ইউরোপে আপনার প্রতি ঘন্টা হিসেবে আপনাদেরকে পেমেন্ট করে থাকে। যেরকম এক ঘন্টায় ফর এক্সাম্পল এক ঘন্টায় 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 6 টাকা, আর সেটা হচ্ছে আপনার ইউরো, ঠিক আছে? তারপরে আপনারা জানেন যে 1 ইউরো সমপরিমাণ বাংলাদেশে প্রায় 140 টাকা। আর এখানে আপনাদেরকে উদাহরণ দেওয়ার জন্য আমি বলতেছি এই টাকাটা আসলে এই টাকাটা নির্ভর করে আপনার হচ্ছে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা আর হচ্ছে আপনার কাজের উপরে এটা নির্ভর করে। আসলে যারা এখানে পুরান আসছে, যারা অনেক আগের, তারা এখানে কাজ শিখে আসেন, এখানে আসছে কাজ শিখছে, এই লাইনে যারা 10 বছর আছে তাদের পেমেন্ট হবে একরকম, যারা নতুন আসছে, যারা কাজ জানে না, তাদের পেমেন্ট সিস্টেম আবার একটু অন্যরকম, ঠিক আছে? তো এখানে একজন কারিগরের বেতন সিস্টেম একরকম, আর যারা ইস্ত্রি করে, বাংলাদেশে বলে ইস্ত্রি, এখানে বলে প্রেস করা, যেটা হচ্ছে আপনার ইস্ত্রি করে যে এই পার্টটা গুলোতে করা হয়, তাদের বেতনের সিস্টেম আবার অন্যরকম, ঠিক আছে? আর যারা কমপ্লিট প্রেস করে, সেটা হচ্ছে এখানে আমার মামা করতেছে, তো তাদের বেতনের সিস্টেম অন্যরকম। তারা একটা কমপ্লিট মাল করতে পারলে আপনার যেরকম এই যে এটা হচ্ছে কমপ্লিট ফাঁকা প্রেস, তো এটা করলে তারা 1 ইউরো পরিমাণ পেমেন্ট পেয়ে থাকে, যেটা বাংলাদেশে প্রায় 140 টাকার মতো। আর তাদের মাসিক ইনকামটা কনভার্ট করলে বাংলাদেশে প্রায় 2 লাখ টাকার মতো হয়ে যায়, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের মামারা এখানে করতেছে, এখানে আমার ভাই মামাও কাজ করতেছে প্রেসে। আর এদিকে ভিতরটাতে আমাদের মনি ভাই, উনি হচ্ছে ইন্ডিয়ান, তো উনি যে কাজ করতে। তারপরে আসসালামু আলাইকুম, আমার মামা, শ্রদ্ধেয় মামা এখানে কাজ করতেছে। তো আর এদিকে আছে আমাদের আরিফ মামা, তারপরে আর হচ্ছে আমাদের মিজান মামা। আর এই বিষয়টা অনেক বেশি গর্বের যে আমাদের বাংলাদেশি ভাইরা, আমাদের বাংলাদেশি আঙ্কেলরা এখানে এসে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়া করিতেছে, তারা ফ্যাক্টরি দিতেছে। তার কারণে আমরা যারা নতুন আসতেছি, আমরা ইতালিয়ান ভাষা পাই না, তাদের সাথে আমরা অতটা কমফোর্টেবল হব না, যেটা খুব স্বাভাবিকলি। আমরা এখানে কাজ করতে পারতেছি, আমাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারতেছি। তো এটা অনেক বেশি গর্বের যে আমরা বাংলাদেশি হয়ে ইটালিতে এসে আমরা একজন বাংলাদেশিদের ফ্যাক্টরিতে কাজ করতে পারছি। তো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর অনেকে বলে থাকে, অনেক ক্রিটিসাইজ করে থাকে যে ভাই দর্জি কাজে কোনো জীবন নাই, দর্জি কাজ করলে আপনার পুরো জীবন শেষ, ভাষা শিখতে পারবেন না। ঠিক আছে, কিন্তু ভাই যারা নতুন নতুন আসে তারা ইতালিয়ান ভাষা পারে না। ইতালিতে আসার পরে তাদের চারদিকটা হয়ে যায় অন্ধকার। তারা এইসব ফ্যাক্টরিতে এসে কাজ করে কিছুটা অভিজ্ঞতা নিয়ে, কিছু টাকা পয়সা নিয়ে পরে অনেক কিছু চিন্তা করতে পারে। আবার এরকমও লোক আছে যারা নিজেদের পুরো জীবনটা এখানে পার করে দিছে, যে 20 বছর ধরে 15 বছর ধরে এখানে আপনার কাজটা করতেছে এবং কি তারাও খুব হ্যাপি আছে। ঠিক আছে, যারা এখানে অনেক পুরান এখানে কাজ করছে। তো আজকে আমি আপনাদেরকে শুরুতে বলেছিলাম যে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। শেষের দিকে যে আপনার এখানে 30 বছর ধরে কাজ করে, আমাদের এখানে সবাই ওনাকে বলে বড় ভাই, আর দেলোয়ার মামা আমার মামা হয়। তো ওনার ইন্টারভিউ নিব, তো ওনার কাছ থেকে আপনারা জানতে পারবেন যে উনি ওনার পুরো জীবনটা এই দর্জি কাজের পিছনে ব্যয় করছে। আর ওনার ইউরোপের বয়স হচ্ছে 26 বছর, 26। তার আগে উনি হচ্ছে গ্রিসে ছিল, এখন উনি ইটালিতে আছে। তো এখন ওনার ইন্টারভিউটা নেওয়া যাক। তো এই হচ্ছে আমাদের বড় মামা। তো মামা, আপনি তো ইউরোপে আছেন 26 বছর যাবত, ঠিক আছে?
আমি ইউরোপে 30 বছর, গ্রিসে 20 বছর, 20-22 গ্রিসে, আর ইটালিতে 8 বছর চলতেছে।
জি, ইটালিতে 8 বছর আর
হ্যাঁ, তো এই লাইনে গার্মেন্টসের কাম 30 বছর চলতেছে।
30 বছর, মাশাআল্লাহ।
হ্যাঁ, 30 বছর। তো সবচেয়ে গ্রিস থেকে ইটালি ভালো।
জি
ইটালি চলাফেরা সব দিক দিয়ে ভালো, ইটালির লোকও ভালো।
জি।
কেন
এখন মামা আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, এই যে আপনি তো এই ফ্যাক্টরিতে এই লাইনে কাজ করতেছেন আপনি 30 বছর ধরে, ঠিক আছে?
বলো, 30 বছর চলতেছে,
তো এই লাইনে 30 বছর ধরে কাজ করার পরে আপনি কিন্তু আপনার জীবনে এই কাজ শিখার পর অন্য কোনো কাজ করেননি, এটা দিয়ে আপনার পরিবার চলে, এটা দিয়ে আপনি চলেন।
অন্য কোনো কাজ করিনি। এটা দিয়ে আমার পরিবার ফ্যামিলি সব জানা, ভাই বোনের মাঝে মাঝে টাকা পয়সা দেয় এখান থেকে, টাকা পাঠাই দেশে, আমার ভাই বোন চলতে আছে এইভাবে।
জি জি। এখন মামা আপনি কি এই কাজটা নিয়ে খুশি আছেন, আপনি যে এই কাজটা করতেছেন?
আমি এই কাজে নিয়ে আলহামদুলিল্লাহ খুশি আছি।
জি। এখন যারা নতুন আসতে চাইতেছে এবং কি যারা কিছু বুঝে না, তারা যারা এই কাজ করতে চাইতেছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? তারা কি এই কাজটা করা উচিত, বা এখানে এসে তারা কিভাবে টাইম স্পেন্ড করতে পারে, এই ব্যাপারে যদি?
আর এই কাজটা জলদি পাওয়া যায়, গার্মেন্টসের কামটা জলদি পাওয়া যায়।
জি জি।
এই কাজটা পাইলে মানুষের
আর জীবনযাপন করতে সুবিধা হয়।
জীবন যাপন করতে পারে, ভালো চলতে পারে, ভালো খাইতে পারে। এর কাছে কোনো টাকা পয়সা চাইতে হয় না, মালিকের কাপগুলো টাকা টুকা ক্লিয়ার ভাবে দেওয়া যায়।
জি জি, বুঝতে পারছি। জি জি, আলহামদুলিল্লাহ। তো আপনি ভালো আছেন আল্লাহর রহমতে?
বহুত বহুত ভালো এখানে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ইনশাল্লাহ।
ঠিক আছে মামা, অনেক ধন্যবাদ আপনার।
কাজ দিয়ে আছি আমি। আমি দোয়া করি সবাই এখানে আসবে, সবাই এসে কামিয়াব হোক, কামিয়াব হোক, আর কাগজটা জলদি পাওয়া যায়, ইউরোপের কাগজ।
জি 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 জি, অবশ্যই কাগজ হলো মাস্ট বি, ইউরোপে আসলে কাগজ লাগবেই।
হ্যাঁ, ইউরোপের মধ্যে সবচেয়ে ইটালি ভালো, চলাফেরা খাওয়া দাওয়া ইটালি সবচেয়ে ভালো, ইটালির লোকও ভালো এই দেশের।
জি, ইটালি সবচেয়ে ভালো। জি জি জি।
ঠিক আছে মামা, আপনার অনেক বেশি ধন্যবাদ, অনেক বেশি ভালো লাগলো আপনার সাথে কথা বলে এবং কি খুব
ইনশাল্লাহ আমিও তোমাকে ধন্যবাদ দিলাম, তোমার কাম যেন কামে হয়। হ্যাঁ।
জি ধন্যবাদ মামা। তো আপনারা শুনলেন যে 26 বছর যাবত ইউরোপ প্রবাসী, 30 বছর যাবত যিনি এই কাজ করতেছে আমাদের দেলোয়ার মামা, বড় মামা, তার থেকে। তো আশা করতেছি আপনাদের কাছে ভিডিওটা অনেক ইনফরমেটিভ লেগেছে, কারণ আমি এই লাইনে আছি 2 বছর যাবত, আমি এই কাজটাই করি আর উনি এই জায়গায় 30 বছর যাবত। তো আমি আমার যতটুকু জানি, যেহেতু আমি এটা করি, আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম, আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর ভিডিওটা যদি তথ্যমূলক হয়ে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, তো আমার পেজ, আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করে দিবেন, আর আমার YouTube channel @AnikInItaly, ওখানেও আমি ভিডিও আপলোড করে থাকি, তো ওটাও সাবস্ক্রাইব করে দিবেন। তো আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।